মালয়েশিয়া প্লাস্টারের কাজের বেতন কত এবং কিভাবে করতে হয় এবং নতুন করে যারা কলিং বিষয় আসবে তারা কি করতে পারবে, রিকোয়েস্ট করবো ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোপুরি দেখার জন্য। সব কিছু আজকে এই ভিডিওতে এবং প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব যে আসলে মালয়েশিয়াতে নতুন করে যারা কলিং বিষয় আসবেন বা পুরাতন যারা আছেন কিভাবে কাজ খুঁজে নেবেন। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, সব কিছু জানতে পারবেন ভিডিওটির মাধ্যমেই। চলুন বেশি কথা না বলে ভিডিওতে যাওয়া যাক। তো আমরা যারা আসলে নতুন করে মালয়েশিয়া আসতে চাই বা আসার জন্য প্রস্তুতি হয়, তখনই আমাদের মনের মধ্যে একটা প্রশ্ন জাগে যে আমরা গিয়ে কি আসলে ওই দেশে প্লাস্টার বা কনস্ট্রাকশনের কাজ করতে পারবো কি না, বা আমাদের এই কাজের সাথে ওই জায়গার কাজ কি একই হবে কি না। তো আমি তাদেরকে বলবো এই ভিডিওটি দেখলে বা দেখার পর থেকে আপনাদের আর মনের ভিতরে এই ভয়টা থাকবে না যে আসলে বিদেশের কাজগুলো মনে হয় কীভাবেই না করে, আমরা মনে হয় পারবো না। তো এটা সম্পূর্ণ ভুল। তো নিজের চোখেই দেখছেন যে কাজগুলো আসলে কিভাবে করা হয়। বাংলাদেশে হয়তো আপনারা কন্নি দিয়ে মশলাগুলো লাগান, আর এই জায়গা আপনার স্টিল বা এদেশের ভাষায় বলে সুডু, তো এগুলো দিয়ে মাল লাগানো হয়। আর এই জায়গায় আপনার বাংলাদেশে ভাড়া বাঁশতে ভাড়া বান দিতে হয় কাজ করার জন্য, আর এখানে আপনার এগুলোকে বলা হয় স্কাফোল্ড, এর উপরে কাজ করা লাগে। তো এই ভিডিওটি দেখে আমি মনে করব যে আপনাদের মানে মনে যে ভয়টা ছিল ওই ভয়টা অবশ্যই কেটে যাবে। চলুন বেতন কত জেনে নেওয়া যাক, কত ঘন্টা কাজ করলে কত টাকা বেতন দেওয়া হয়, বা নতুন যারা আসবে তাদের কত টাকা বেসিক, পুরনো যারা আছেন তাদের কত টাকা বেসিক। তো আমি সর্বত্র আপনাদের একটা কথা বলবো যে আসলে কাজ জানলে তার সব জায়গায় দাম আছে। যেমন একটা প্লাস্টারের লোকের প্রতিদিনের বেসিক আছে আশি টাকা, শুধু তার বেসিক আটটা থেকে পাঁচটা পর্যন্ত, আর ওভার টাইম আছে দুই ঘন্টা। দেখা যাচ্ছে আটটা থেকে পাঁচটা পর্যন্ত কাজ করলে দুই ঘন্টা ওভার টাইম করলে একশো টাকার মতো আসে। তো একশো টাকা যদি আসে তাহলে আপনি হিসাব করেন তিরিশ দিনে তিন হাজার টাকা। তো তিন হাজার টাকা আগে কনভার্ট করলে প্রায় আশি হাজার পঁচাশি হাজার টাকার উপরে পড়ে তার বেতন। এবং নতুন করে যারা আসবেন তাদেরও ষাট হাজার পঁয়ষট্টি হাজার টাকা এরকম মান্থলি একটা ইনকাম করতে পারবেন। ষাট টাকা পঁয়ষট্টি টাকা বেসিক থাকলে আপনার ওভার টাইম দিয়ে ষাট সত্তর হাজার টাকার মতো উঠাইতে পারবেন। তো দর্শক, ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, এই ভিডিওর যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে আপনার দ্বারা সে উপকৃত হতে পারে। এবং যারা পুরনো লোক আছেন মালয়েশিয়াতে, দেখা যাচ্ছে কাজ থাকে না সবসময়, কাজ পান না, তো চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্ট করতে পারেন। আমি হয়তো আপনাদেরকে এটা বলতে পারবো না যে আমার আশায় আপনারা থাকবেন, মানে আমি কাজ দিব। তো আমি এইটুকু বলতে পারি যে আমি আসলে একটা সাইডে কাজ করি। দেখা যাচ্ছে মালয়েশিয়াতে যারা থাকেন অবশ্যই জানেন যে কনস্ট্রাকশন সাইডের কাজ আসলে সবসময় থাকে না। তো যদি আপনারা কন্টিনিউ আমার সাথে যোগাযোগ রাখেন, তাহলে দেখা যাচ্ছে কি যে আমি আপনাদেরকে মানে হেল্প করতে পারবো। দর্শক, আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে বলি যে আসলে আপনারা যখন কাজ থাকবে না কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। আর নতুন করে যারা আসলে মালয়েশিয়াতে আসতে চান বা আসবেন, তো তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আপনারা ভালো একটা এজেন্সি দেখে পাসপোর্টগুলো জমা দেওয়ার চেষ্টা করবেন। আর যারা মানে রাজমিস্ত্রির কাজে আসতে চান মালয়েশিয়া, প্লাস্টার বা তো ইট গাঁথার কাজে অবশ্যই কনস্ট্রাকশন বিষয়ে আসার চেষ্টা করবেন। অন্যথায় যদি ক্লিনার বা অন্য কোনো বিষয় আসেন তাহলে কিন্তু কনস্ট্রাকশন সাইটে কাজ করতে পারবেন না। জিজ্ঞাসা করছিলেন যে ভাই মালয়েশিয়ার ভিসা আসলে কবে খুলবে, আমরা তো এরকম কোনো একটা নিউজ জানি না, একটু বলবেন। তো দর্শক, আসলে অতি শীঘ্রই খুলতে যাচ্ছে। তো আমার এই চ্যানেলটিতে আপনারা চাইলে ফলো রাখতে পারেন, যে নিত্য নতুন আপডেটগুলো আমি দিই, অবশ্যই আপনারা জানতে পারবেন কবে খুলবে বা কবে আপনারা আসতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।